উঠলো বাই তো কটক যাই, এই হয়েছে আমাদের দশা। হট করে দাদা ফোন করে বললো আমরা বেরোচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হও দশ মিনিটের মধ্যে। বলতে বলতে রাস্তাতে হর্ন বাজাচ্ছে, বুঝে ফেলেছি যে চলে এসেছি, তাড়াতাড়ি রেডি হয়েই বেরিয়ে পড়লাম।
আর যেতে যেতে কিছু ভাঙা প্যান্ডেল দেখিনি। এটা হচ্ছে আমাদের কালীবাড়ি, কালীবাড়ির প্যান্ডেল, লাইটিং সব খুলে দিয়েছে।
রাস্তাতে যেতে যেতে ভাবছিলাম আবার এক বছরের অপেক্ষা, বারাসাতবাসীরা এই কালী পুজোর জন্যই অপেক্ষা করে থাকে। তারপর যেতে যেতে দাদাকে বললাম যে কোথায় নিয়ে যাচ্ছ এত তাড়াহুড়া করে যে বের করলে? বললো না বলবো না, চলো নিয়ে যাচ্ছি। যেতে যেতে একটা ভুল রাস্তায় নিয়ে গেছি, কিন্তু গেলে হবে কি, জায়গাটা খুবই সুন্দর ছিল। সেখান থেকে আবার বেরিয়ে শুনি বত্তির বিলে নিয়ে এসছে। এই হলো
লাল মাটির দেশে চলে এসেছি।
তো নিয়ে আসবো নিয়ে আসবো করছিলাম,
ওই যে বললাম উঠলো বাই কটক যে হট করে চলে আসলাম। আর এদিকে অন্ধকার চলে এসছে, এখন আর ফটো ভিডিও ভালো আসে না, কিন্তু বিকেলের এই ওয়েদারটা খুবই সুন্দর লাগছিল।
জল কমে গেছে
ফাইনালি আমরা বত্তির বিলে চলে এসেছি।
ভিডিও করছিস?
হ্যাঁ, শাপলা তুলবি? এটা তো অন্ধকার হয়ে এসছে, তার জন্য ভিউটা কালো কালো লাগছে।
দাদা, কিন্তু দেখো
এই জায়গাটা দিদি শাপলা গাছ দেখে বলছে যে বাড়ি নিয়ে যাবো, দাদা বলছে না পড়ে যাবে, পা ঢুকে যাবে, তাই বললো যে আমি তুলে দিচ্ছি। তা দেখো তুলতে গিয়ে কী হয়।
আমি তুলে দিচ্ছি।
দাদা তুমিও তো ঢুকে যাও।
আমার এই জুতো পরে যাও, এটা এই
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার কিছু হবে না, তাই তো?
আবার পুতুলটা পুতুলটা ছাড়া
তুমি বড় বড় পুতুল ছাড়ো। এটা ব্যাগ নিয়ে আসছো, তোমাদের ভুল হয়ে গেছে। আমরা আজকে শাপলা গাছ নিয়ে যাবো, শাপলা।
হাত হাতটা ধরতে হবে।
ওদিকে এটা ফ্ল্যাশ অন হয়ে গেছে।
আর বেটা
বল কেন কি করবি
হ্যাঁ না, ব্যাগটা ধর। আমার পুতুলটা যেন যদি না হয়
তুই? নামবি এর ভিতর? দেখিস পড়ে গেলে কিন্তু আমি ধরতেও যাবো না, দাদাও নেই এখন, তাহলে কিন্তু ওখানেই পড়ে থাকবি।
জল কিনতে পাঠাবো।
ওই যে নামার আগেই উল্টে যাচ্ছিস।
তুই নিজে যাচ্ছিস।
আমি ভিডিও করতে গিয়ে নেমে যাচ্ছি নিচের দিকে, পা দেবে যাচ্ছে। যে নেই তোর জল লাগা কে হাইয়া, জল লাগা কে হাইয়া। বাবা কতটা নিয়ে এসছিস? দাদা ওরা ব্যাগ ঠ্যাগ আনতেই গেছে।
দুই গাছ প্রেমিকের সাথে বেরিয়েছি, এরকম সুযোগ পেলে কি হাতছাড়া করা যায়? ফ্রিতে গাছ নেওয়ার মজাই আলাদা। তো যাই হোক, এখানে এগুলো ভালো করে সাইজ করে তুলে নিচ্ছে।
তুমি হাত দাও, উপরে হাত দাও। সেই
বলক্স কেনা জল দিয়ে হাত ধুচ্ছে।
হুম,
আর এদিকে মেয়ে তো গাছ পেয়ে খুবই খুশি, তাই নাচতে নাচতে চলে এসে গাছ দেখাতে। আর ওদিকে দেখো দাদা কি করছে।
কিন্তু
দিদির হাতে ভিডিওটা করি, বলো একটু প্রপোজ করো।
হাতে শাপলা।
হাতে শাপলার গাছ
I love you.
I love you too.
আর কচুরি ফুল দিয়ে প্রপোজ হচ্ছে গাইস।
আবার আবার না
আর এই কচুরি ফুলগুলো অনেকদিন পরেই আমি দেখতে পেলাম, তাই একটু হাতে নিয়ে ভিডিও করে নিচ্ছিলাম।
হ্যাঁ ও
তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেছে। একটা ইয়ে ফুল নিয়েছি, এটা কি ফুল যেন বলে,
তাহলে আমরা বাড়ির দিকে এবার রওনা দেই।
এখন রওনা দিচ্ছে। ওটা হচ্ছে কচুরি পানার ফুল।
এটা কচুরি ফুল নিয়েছি।
আর এইটা
তো এই যে ওই চলো বাড়ি যাওয়া যাক।
দেখাও।
সন্ধ্যাবেলা এসছি, বেলা চলে গেছে, আর ফটো তোলা যাবে না, আর একদিন আসবো বেলা থাকতে থাকতে।
এনে উঠছি, দেখা দেখা এদিকে দেখা।
টাটা।
আমরা।
ইয়ে ধাম। তো চলো বাড়ি যাই। ও টাটা।
আর রাস্তায় খুবই ধুলোবালি ছিল আর এদিকে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তাই রুমালটা দিয়ে কানটা শুদ্ধ চুলটা বেঁধে নিয়েছিলাম যাতে ঠান্ডাও কম লাগে আর ধুলোবালিও যেন চুলের ভিতর কম যায়। তো চলো একটু চা খাবো।
ইয়েস,
কিন্তু ফটো তো মন ভরেনি।
ফটো মন করেনি, ফটো তোলার জন্য একদিন যাবো, পুরো বারোটা দিয়ে যাবো।
হ্যাঁ, জল থাক, জল থাকতে যাও।
তোমার
আমি শুধু চা খাবো।
এটা তো আগে চপটা খাও।
তারপরে চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।